হ্যালো গাইস, দেখতেছেন আমরা এখন রস নামাইতে যাব, তিনজন আছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আজকে প্রথম গাছের প্রথম রস, দ্বিতীয় প্রথম কাটা, তারপর আমি বেচা কিনে শুরু করব। আপনারা আমার সঙ্গে থাকবেন। আর কিভাবে গাছ ছিলায় আপনাদের আমি সম্পূর্ণ ভিডিও দেবো একটা, কিভাবে গাছ ছিলায় তার ভিডিও সম্পূর্ণ আপনারা পাইতে হইলে আমার ভিডিওগুলো অনেকটু শেয়ার করে দেবেন। আমার ভিডিওগুলো যাইতেছেন কোনো দিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন সবাই ভালোভাবে, যদি ভিডিও ভালো লাগে। ধন্যবাদ। আপনারা দেখবেন এখন আমরা গাছে উঠবো, কে আমরা সব কিছু লয়েছি প্রথম দিনের রস।
Yes. পাচ্ছেন
আরও আপনারা ভিডিও পাবেন সামনে অনেক। এই ভিডিওটা অনেক সকালের। এখন আমরা রস নামাইতে যাবো, চারিদিকে কুয়াশা আর কুয়াশা। সামনের ক্যামেরা দিয়ে আপনারা দেখাইতেছে, এই যে দেখতেছেন কিছু দেখাইতেছেন কুয়াশা, দেখছেন কুয়াশা কিছু দেখতে। এখন গাইস আমরা চলে আসছি গাছের গোড়ায়, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
সবাই দেখবেন আমাদের সবাই গাইস, আমরা দড়ি সব লেগেছি গাইস, সব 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 গাইস।
এই দেখুন ওই গাছের রস ভরা। এখন আমি আজকে আমি আরিফাত তো এই কালকে দিন দেওয়ার জন্য আমি ই পাচ্ছি, এই যে বোতল পাচ্ছি।
দেখছেন ওই গাছের গোড়ায় রসের মেলা, রসের।
এখন আমি এই আপনাদের দেখাইতেছি রস, ওই দেখতেছেন রস ইয়ে নাম নামাবো, ঠিক আছে? না না তুই সামনে আয়।
আমি সেটা বান্দা আছি, সেই মানুষের আমিও সেটা বন্দি দিয়েছি মানুষের
এই দিনের এক গানে এক গল্পে খুঁজে পাবে, খুঁজে পাবে মৃত মানুষের চিৎকার।
এটা বান্দা আর দড়ি হয়ে গেছে বড়
বেশ।
মানুষের।
টান দিস অনেক ব্যাপক দড়ি আমি মানুষের চিৎকার। বালতি সাজিয়ে দিলাম,
ভালো করে গুটাইছি না দিলে
ভালো করে দিলে।
গাইস দেখবেন রসটা ফুটফুট করে নেমে যাবে।
নয়ন বেড়া ধরা পাতা লাগবে না।
হ্যাঁ এই হেলায় এই হেলায় যে হেলায় কয় না, এই হেলায় ফাটাইছে মাথা। এদিক গাইস বাজাবাজি হচ্ছে, এদিক রস লামাচ্ছে।
একজন জঙ্গলে রসের লোকে বইয়ে রয়েছে,
কি যে মানুষের
রসের লোক বয়ে রয়েছে। গাইস, রস
আস্তে আস্তে নামান লাগবে দিয়ে মানুষের
রস বালতি রস খাইতে যাচ্ছে এখানে এক বালতি রসের ভিতরে আমি
জিতে ভিডিও করে নামতাস আর পিতে বাজে গেছে।
সেনা প্রধান। এই
মানুষের
খানকির তো মোরে টাইম হালায়
তোর পাল্লা যাবে না টানুকা পিঠে।
না।
পাশে কেউ নাই, মানুষের চিৎকার, মানুষের চিৎকার, পাশে কেউ নাই, মানুষের চিৎকার।
টাটা।
আজকে পাঠিয়ে দিলাম আমরা লোভের কারণে আমরা পথে দিয়েছি, আমরা লোভের কারণে কারণে আমরা পথে দিয়ে ভিডিও চালু জুম করে রসটা তুলে দে রে, জুম করে রসটা তোল।